আলাদা এরকম ভাবে দাঁড়িয়ে থাকবে নাকি?
চিত্ত
দরজাটা খুলবেন?
আরে কি হচ্ছে এগুলো, কি করছেন আপনারা? Why are you doing like this?
এই সিকিউরিটিটা আগের দিনকে কেন ছিল না?
কি করছেন আপনারা?
প্রয়োজন পড়তো না।
আপনারা এদিকে আসুন একজন। ইয়ার্কি হচ্ছে এগুলো? অসভ্যতার একটা সীমা আছে, অসভ্যতার একটা সীমা আছে।
চেষ্টা করছেন আর চিৎকার করছেন কি তালা খুলুন, না হলে আমরা এখানে।
হ্যাঁ হ্যাঁ দাদা, না এখানে কার সঙ্গে কথা বলেছেন? এখানে
আচ্ছা
তারা দেখছে তো
একজন এসেছে।
আরে একটু পিছনে আসো, পিছনে আসো, ক্যামেরাগুলো নিয়ে।
কি চাইছেন আপনারা? কেন এরকম করছেন?
এই যে দাদা এদিকে আসুন, এদিকে আসুন।
আরে কথা তো বলবেন।
এদিকে এসে কথা তো বলুন।
একজন মহিলা ডাকতে সেটাও আসতে পারছে না, সব কিছু ছেড়ে দিলাম আমি।
এই যে দাদা এদিকে আসুন, মুখ ঘুরিয়ে ওদিকে থাকবেন না।
আরে চিন্তা করুন না দিদি, আপনাদের কিছু করবে না, আসুন না।
কথা তো বলতে আসুন, কথা বলবেন না। এমার্জেন্সি গেট বন্ধ করে রেখেছেন, আজকে যদি কারোর হঠাৎ করে দরকার হয় কি করবেন?
যা তা চালাচ্ছে তো হসপিটালের ম্যানেজমেন্ট।
এদিকে আসুন, একজন আসুন এখানে।
হয় নাকি কোনো স্টেটে?
বুমটা বাড়াও।
এখানে একজন আসুন।
না এলে আমরা এখানেই বসে পড়বো। যদি না আসে না গেটেই বসে পড়বো বলে দিলাম।
এখানে একজন আসুন কিন্তু।
আপনাদের মনে একদম নাই।
আরে মোবাইলটা একটু পিছনে করো না।
হবে।
দেখলেন তো ভিডিওটা, দুর্গাপুরের সেই বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে দ্বিতীয় বর্ষের মেডিকেল পড়ুয়া গণলালসার শিকার হয়েছে। সেই হাসপাতালে ঢুকতে গিয়ে বাধা পেলেন প্রাক্তন সাংসদ locket chatterjee সহ BJP র নেতা নেত্রীরা। হাসপাতালের গেট ভিতর থেকে বন্ধ থাকায় অনেকক্ষণ গেটের বাইরে ভিতরে থাকা নিরাপত্তা কর্মীদের ডাকতে থাকেন তারা, কিন্তু কেউ গেটের সামনে এসে কথা পর্যন্ত বলেনি। শেষ পর্যন্ত গেটের সামনে ধর্নায় বসে যান locket chatterjee সহ অন্যান্যরা। ধর্নার সেই ভিডিও দেখাবো আপনাদের।
আপনারা এদিকে আসুন একজন। ইয়ার্কি হচ্ছে এগুলো?
সেখানে দেখা যাচ্ছে কি
অসভ্য।
একটা সীমা আছে,
তিনি সামনে রয়েছেন আর সেখান থেকে উনি তালা খোলাবার চেষ্টা করছেন আর চিৎকার করছেন কি তালা খুলুন, না হলে আমরা এখানে।
অসভ্যতার একটা সীমা আছে। হ্যাঁ হ্যাঁ দাদা, না এখানে কার সঙ্গে কথা বলেছেন? এখানে আচ্ছা,
locket chatterjee বলেন, পুলিশ হাসপাতালের ভিতরে রয়েছে, ভিতর থেকে তালা বন্ধ করে দেওয়া হয়েছে, সাধারণ মানুষ কিছু হলে ঢুকতে পারবে না হাসপাতালে। এখানে তালিবানি শাসন চলছে, পাকিস্তানি শাসন চলছে। আরজিকরের ঘটনার বিচার হলেই ঘটনা ঘটতো না। লকেট বলেন, তিনজনকে গ্রেফতার করা হয়েছে, এটা আইওয়াশ। মুখ্যমন্ত্রী বলেছেন মেয়েরা রাতে বাইরে বেরোবে না। এটা আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি, মানুষের জবাব দেবে। কি বলছেন locket chatterjee, শোনাবো।
पुलिस लोग अंदर में है और साधारण जनता जो अभी इमरजेंसी में जाएंगे वो लोग घुस नहीं पाएंगे, सब बंद कर दिया है ये लोग। ये क्या विचार है, ये क्या विचार है? पुलिस लोग बोल रहे हैं हम लोग हॉस्पिटल तोड़ने नहीं देंगे, हमको उसको प्रोटेक्ट करेंगे, बंद रहेगा, लेकिन आप लोगों को घुसने नहीं देंगे। ये क्या है, ये क्या चल रहा है? तालिबानी शासन चल रहा है यहाँ पे, पाकिस्तानी शासन चल रहा है यहाँ पे। Mamata Banerjee एक महिला होके भी महिला को ऐसा हुआ है आरजीकर के बाद। अगर आरजीकर का विचार होता तो ये सब नहीं होता, durgapur नहीं होता। तो अभी हॉस्पिटल बंद कर दिया डर में।
क्या करेंगे
हम लोग यहाँ पे बैठे, जब तक विचार नहीं होगा। और तीन लोग अरेस्ट हुआ है, वो आईवश है। आप देखना एक हफ्ता दस दिन बाद इसको छोड़ देंगे। ये ऐसा चल नहीं चलेगा, इसका विचार चाहिए। ये लेडी का उड़ीसा से आए हैं। आप बोलिए मान सम्मान पश्चिम बंगाल का कहाँ पे गया? Mamata Banerjee बोले कि लेडी लोग बाहर नहीं आएंगे रात पे। आप देखिए भूमिका सिंह, सोफिया कुरैशी कहाँ ऑपरेशन सिंदूर में शामिल हुआ था पाकिस्तान के साथ, रात में जाके युद्ध किया। आज ये रात में बोल रहे हैं कि निकलने का मना कर रहे हैं। ये कहाँ पे आ गया हम लोग? जनता इसका जवाब देंगे।
এর আগে ডাক্তারি পড়ুয়ার গণলালসার শিকার হওয়ার ঘটনায় আসানসোল দক্ষিণ থানার সামনে বিক্ষোভ দেখায় BJP. রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখান BJP র নেতা নেত্রীরা। প্রসঙ্গত, দুর্গাপুরের ঘটনা নিয়ে রবিবার বারোই অক্টোবর মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. রাত সাড়ে বারোটায় কলেজ ছাত্রী ক্যাম্পাসের বাইরে যাওয়া উচিত ছিল না বলেই মনে করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি উত্তরবঙ্গ সফরে রবিবার যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন যে এটা আমাকে নয়, এই ঘটনা নিয়ে পুলিশকে প্রশ্ন করুন। এই ঘটনায় আমরা জিরো টলারেন্স নীতি নিই, ঘটনাকে কেউ সমর্থন করে না, এটা অত্যন্ত মর্মান্তিক। তবে ওটি একটি প্রাইভেট কলেজ, মেয়েটির নিরাপত্তার দায়িত্ব তো সেই প্রাইভেট কলেজেরই। রাত সাড়ে বারোটা নাগাদ কিভাবে মেয়েটি ক্যাম্পাসের বাইরে গেল? জঙ্গল এলাকায় ঘটনাটি ঘটেছে বলে শুনেছি, কি হয়েছে জানি না, পুলিশ খতিয়ে দেখছে। কি বলছেন Mamata Banerjee, শোনাবো।
Please don't include this and this. You can ask the police. Huh? That police, it is not me, it is the police. There is a private college. The matter nobody is supporting. You tell me when Odisha, before three weeks ago, three girls are in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider. And that girl, it's a shocking. She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area. So whatever I have received the prima facie report, and police is searching all the people, and nobody will be excused. Whoever is guilty, they will be punished strictly.
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla হোয়াটসঅ্যাপ চ্যানেল।